ঈদের জন্য কিছু সিম্পল ডিজাইন দিয়ে জামা বানাতে দিয়েছিলাম। পার্ট ওয়ানে আপনাদের সাথে শেয়ার করেছি কি কি ড্রেসের কাপড় নিয়ে গিয়েছিলাম, কোন ড্রেসের জন্য কি কি লেগেছে, কি লেস কিনেছিলাম। এক সপ্তাহ পরে আমি ড্রেসগুলো এখন টেইলর থেকে নিয়ে আসবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব ড্রেসগুলো কেমন হয়েছে বানানো। So hello everyone, welcome to Daily Diary of Auditi. এক সপ্তাহ আগে আমি টোটাল ছয়টি ড্রেস বানাতে দিয়ে আসছিলাম টেইলরে। প্রথমে দেখাই সাদা ড্রেসটা কিভাবে বানিয়েছে। এই ড্রেসটাকে মডিফাই করার জন্য আমি টিস্যু কাপড় কিনে দিয়েছিলাম, আর সাথে অফ হোয়াইট কালারের আমি সিম্পল কয়েকটা লেস কিনে দিয়েছিলাম। এই ব্লগটি পার্ট ওয়ান দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি ইউজ করেছিলাম প্রতিটি ড্রেসে। একসাথে আমি ছয়টি ড্রেস একই দিনেই নিয়ে আসছি। অফ হোয়াইট ড্রেসটির গলা আমি এরকম দিতে বলেছিলাম, পিছনে একটু লেস দিয়ে ব্যান্ড কলার। এই ড্রেসটার প্যান্টটা আমার অনেক পছন্দ হয়েছে এবং এই কালারের প্যান্ট কিন্তু বেশ কয়েকটা ড্রেসের সাথেও আমি পরতে পারবো। টিস্যু কাপড় দিয়ে প্যান্টের মধ্যে এরকম একটু ডিজাইন করে দিয়েছে ওয়েভি করে, আর সাথে লেস অ্যাডজাস্ট করেছে। স্লিভ এবং প্যান্টের ডিজাইন সেম রাখা হয়েছে, আর গলাটা জাস্ট সিম্পল ভাবে করা হয়েছে। জামার নিচেও সেম লেসটা ইউজ করা হয়েছে। সো আমার এই ড্রেসে টোটাল লেগেছে চার গজ লেস। ইনার সহ এই ড্রেসটির মজুরি প্রায় সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা এসেছে। টার্কিশ প্রিন্টের এই ড্রেসটা নিয়ে যে আপুদের এত কমেন্ট, এত মেসেজ ছিল। এর আগের অফ হোয়াইট এবং এই ড্রেসটা আমি একই জায়গা থেকে কিনেছি বারোশো পঞ্চাশ টাকা করে ইচ। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। এই ড্রেসটা প্যান্টটাও যেমন আমার ভালো লেগেছে, ড্রেসের ডিজাইনও ভালো হয়েছে। হাফ গজের মতো টিস্যু কাপড় কিনে আমি গলায় ইউজ করতে বলেছি। গলায় শো বাটন হিসাবে আমি একতলা এই পার্লের বাটনগুলো কিনেছিলাম। বিশ কি ত্রিশ টাকার মধ্যে ছিল দাম, মনে নাই, এরকমই হবে। আমার কাছে ড্রেসটার ডিজাইন মোটামুটি ভালো লেগেছে। এখনো কোনো ড্রেস আমার ট্রায়াল দেওয়া হয়নি, ঈদের সময় একেবারে পরবো ভাবলাম। স্লিভটা অনেক সিম্পল হয়ে গেছে, আমার মনে হচ্ছে স্লিভেও যদি টিস্যু কাপড় ইউজ করলে আরো বেটার হতো। ইভেন ড্রেসের বর্ডারও যদি আমি ব্ল্যাক টিস্যুটা ইউজ করতে বলতাম আরো ভালো লাগতো। প্যান্টে ইউজ করা হয়েছে টিস্যু কাপড়টা, আর সাথে লেস দেওয়া আছে। এই ড্রেসটার জন্য আমি টোটাল তিন গজের মতো কিনেছি লেস। এই ড্রেসে কোনো ইনার ইউজ করা হয় নাই, আর এই ড্রেসের মজুরি এসেছে ছয়শো টাকা। ইনার ছাড়া আমি আগে দুইশো আড়াইশো টাকার মধ্যেই থ্রি পিস বানিয়ে ফেলতাম। এখন দেখাই পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস। এই ড্রেসটা প্রাইস ছিল আঠাইশশো টাকা। এই ড্রেসটা আমার না অবশ্য, এটা ভাবি ড্রেস, সো আমি বানাতে দিয়েছিলাম। এই ড্রেসটার মধ্যে কলার দেওয়া হয়েছে আর সাথে শো বাটন দেওয়া হয়েছে। হোয়াইট ড্রেসের মধ্যে এরকম সিম্পল প্লেন ডিজাইন দিলে কিন্তু ভালো লাগে। আর এই ড্রেসটার স্লিভটা সুন্দর, কাফ হাতা সিস্টেম করে দিয়েছে, সো ওভারঅল ভালো লাগছে ড্রেসটা। ড্রেসের নিচে বর্ডার দেওয়ার জন্য আমি আটটা এরকম ট্যাসেল কিনে নিয়েছি। প্রতি পিসের প্রাইস ছিল ছয় টাকা করে। ট্যাসেলটা বাসায় লাগানো হয়েছে। ড্রেসের নিচে এরকম একটু হেভি পার্ল ট্যাসেল ইউজ করলে কিন্তু ড্রেসটা আরো বেশি এলিগেন্ট লাগে। সো এরকম ছোট ছোট জিনিস অ্যাড করে কিন্তু ড্রেসের সৌন্দর্য আরেকটু বাড়ানো যায়। এই ড্রেসটার মজুরি নিয়েছে আটশো টাকা ইনার সহ। বাই the way, আপনাদের উত্তরা সাইডে কোনো ভালো টেইলার পরিচিত থাকলে আমাকে সাজেস্ট করবেন, যারা আরো কমে সেলাই করে। কারণ অনেক সময় দেখা যায় আমি ড্রেসের কাপড় অনেক কমে কিনি কিন্তু মজুরি অনেক বেশি চলে আসে।
এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা ইন্ডিয়ান গঙ্গার একটা ড্রেস। এই ড্রেসটা তেমন কোনো ডিজাইন নাই, পাঞ্জাবি কলার দেওয়া হয়েছে আর ভিতরে একটা হিডেন হুক আছে। দুইটা লেস কিনেছি, একটা হচ্ছে গিয়ে একটু মোটা আর একটা হচ্ছে জয়েন্ট লেস, যেটা হাতায় এবং জামার নিচে ইউজ করা হয়েছে। এর জন্য প্রতিটি লেস লেগেছে তিন গজ করে। পার্পেল ড্রেসটি নেওয়া হয়েছে আর এস ফ্যাশন থেকে। এখানের এক একটা ড্রেস এক এক জায়গা থেকে নেওয়া হয়েছে। এতগুলা পেজ নাম মেনশন করলে আপনার কনফিউজড হয়ে যাবেন, দেখা যাবে একটা ড্রেসের জন্য আরেকটা পেজে নক দিচ্ছেন। আর এই ব্লগটি কোনো পেড প্রমোশনের ব্লগ না, আগের কিছু কেনা জামা আমি একসাথে বানাতে দিয়েছিলাম, সো ভাবলাম আপুদের সাথে শেয়ার করি। এখন যে স্কাই ব্লু ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটার মধ্যে এত সুন্দর এমব্রয়ডারি করা, দেখলে একদম পাকিস্তানি ড্রেসের মতো লাগে, বাট এটা একটা পাকিস্তানি ব্র্যান্ডের ইন্ডিয়ান ভার্সনের ড্রেস। ফেসবুক পেজ অনলাইন কেনাকাটা পেজ থেকে নেওয়া হয়েছে ড্রেসটা। এর আগের ব্লগেও আমি বলেছি। ড্রেসের মাঝে জয়েন্ট লেস এবং একটা সিম্পল লেস ইউজ করা হয়েছে। আর এই ড্রেসটাও ভাবির। পার্লের যে শো বাটনগুলো কিনেছিলাম ওগুলাও এই ড্রেসে আমি ইউজ করতে বলেছি। লাইটের কারণে এই ড্রেসটার কালার এক একবার এক এক রকম লাগছে, বাট এই ড্রেসটার কালার খুবই স্নিগ্ধ একটা স্কাই ব্লু। এই ড্রেসটার মজুরিও নিয়েছে সাতশো টাকা। এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে বানিয়া ব্র্যান্ডের ড্রেস। বাঙ্গি কালারের মধ্যে হালকা রোজ গোল্ডের মধ্যে সিকোয়েন্সের কাজ আছে, আর আছে খুব সুন্দর সুতার এমব্রয়ডারি। ড্রেসটা অলরেডি সেমি স্টিচ করা ছিল, কোনো ডিজাইন আমি করি নাই, বাট প্যান্টটা আমি একটু ডিজাইন করে দিয়েছি। পাকিস্তানি ড্রেসের মধ্যে নর্মালি কোনো ইনার দেওয়া থাকে না, সো আমি তিন গজ ইনারের কাপড় কিনেছি স্লিভে এবং ড্রেসে দেওয়ার জন্য। আর এই ড্রেসটির মজুরি ছিল সাতশো টাকা। এই ড্রেসটা ঈদের মেইন ড্রেস, বাট এটা ঈদের দিন পরবো না, হয়তো ঈদের দু একদিন পরে পরবো কোথাও গেলে। টোটাল ছয়টা আউটফিট আমি দুইটা টেলার কাছে ভাগ করে দিয়েছি, কারণ ঈদের সময় অনেক রাশ থাকে, এক জায়গায় সব দিলে হয়তো কোনোটা ভুল হতে পারতো, আর ঠিক টাইমে হয়তো সবগুলো ড্রেস নাও পেতে পারতাম, এজন্য আমি রিস্ক নেই নাই, দুই জায়গায় আমি দিয়েছি। এই ছিল আজকে dress making vlog. আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।